বায়না করছিল সেমাই খাবে, তাই মেয়ের জন্য সেমাই রান্না করলাম। সুজিতা আসো, এই যে নাও, এই নাও সেমাই, খেয়ে দেখো তো কেমন হয়েছে। মুখটা কেমন করে রেখেছে, খাও, গরম কিন্তু, গরম।
কাঁটা চামচ দিবা।
হুম, ঠিক আছে, ভালো লাগে, বসে বসে খাও। তুমি একটু খাও, এই নাও,
খাও না তুমি, আমি কাছে অঙ্ক খাবো।
পরে খাবে? ও আচ্ছা, সে সৌভাগ্য বলছে রেখে দাও, পরে খাবো। ঠিক আছে, রেখে দিলাম, এই যে রেখে দিলাম।
আমি দই
কই দেখে যাও, দেখে যাও, একটা ককরোচ, এই দেখো,
কোথায় ককরোচ? কোথায় ককরোচ?
এই দেখো সৌভাগ্য ককরোচ।
ওয়াও ককরোচ!
হ্যাঁ,
দাঁড়াও, আমি ককরোচকে চিনি খেতে দেই।
চিনি খেতে দিবা?
এই দেখো চিনি, এই যে।
কোথায়? চিনি খাবে ককরোচ? সৌভাগ্যের গায়ে দিয়ে দিল ককরোচ।
দাঁড়াও, আমি একটু মার্কার নিয়ে আসি, গোল করে দিব।
এই দেখো দিদিভাই ককরোচকে চিনি খেতে দিছে, চিনি। চিনি খাবে ককরোচ? হুম, তোমার ভয় লাগে? এ কি আনছো? মার্কার। মার্কার দিয়ে মার্ক করে কি হবে?
ও চলে যেতে পারবে না,
আহ, মার্কার দিলে চলে যেতে পারবে না। কে বলছে তোমাকে?
দেখি যাই কিনা।
হ্যাঁ সৌভাগ্য দিদিভাই কি করছে দেখছো? মার্কার দিয়ে রাখছে, চলে যেতে পারবে না। দেখো তো চিনি খাচ্ছে না তো। দাঁড়া আমি দিকে একটু ঘুরাই দিই, এনে চিনি খা। এই যে এখন খাচ্ছে, হ্যাঁ এই যে এখন চিনি খাচ্ছে, দেখো, দেখছো?
কই খাচ্ছে? কই আমি দেখবো তো।
হ্যাঁ, কে চিনি দিছে?
আর পা দিছে।
এ C C C C.
ও খুব আকর্ষণীয়
এই দেখো দুই ভাই বোন মিলে ককরোচকে দেখছে, ককরোচ চিনি খায়। এই যে এখন কিন্তু ঠিকই চিনি খাচ্ছে।
খাচ্ছে তো।
ককরোচটা মনে হয় অসুস্থ হয়ে গেছে,
ও মা গো,
ককরোচের পা ভেঙে গেছে, দেখছো? এই যে ককরোচটার পা ভেঙে গেছে, এজন্য ককরোচটা হাঁটতে কষ্ট হচ্ছে। আরেকটা পা মনে হয় ব্যথা। চিনি যে খাবে তা তো খেতে পারছে না। থাক, কষ্ট দিও না, বসে বসে চিনি খাক।
ভাই খাও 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 খাও।
দেখেন বন্ধুরা, দুই ভাই বোন মিলে ককরোচকে চিনি খাওয়াচ্ছে। ককরোচের পা ভেঙে গেছে, এই যে পা, তাই ককরোচ অসুস্থ, সেবা করছে ককরোচের।
দাঁড়া, আমার কাছে একটা পাউডার আছে, ধূপকাঠির পাউডার, পাউডার দিলে অসুস্থ হয়ে যাবে।
পাউডার দিয়ে কি করবে? এই না, আর সুস্থ হবে না।
সত্যি আমি দেই
কিভাবে সুস্থ হবে? পা ভেঙে গেছে, আর সুস্থ হবে কিভাবে? তাই না সৌভাগ্য?
পাটা লাগা। ও
তুমি না সীতা ডাক্তার, পাটা জোড়া লাগাই দাও।
পারি, পা ভেঙে দুই ভাগ হয়ে গেছে।
তুমি কি ককরোচের ডাক্তার? ওই দেখ সৌভাগ্য কি করবে, দেখি তো বাটি দিয়ে সর, সেই দেখ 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 কি করে।
ঢেকে দিছে না, ঢেকে দিও না, দম বন্ধ হয়ে যাবে। থাক, চিনি খাচ্ছে।
মা খাচ্ছে
হ্যাঁ, ওই যে কি করে কি করে, এই দুষ্টু, এই দুষ্টু, দুষ্টামি করে।
পাগল।
চলে আসো, চলে আসো, থাক থাক, চলে আসো, চলে আসো দুইজনে।
এ শালা।
এই সৃজিতা চলে আসো। ওই দেখ আবার আবার ঢেকে দিছে। এই ওর গায়ে দিয়ে দে, ওর গায়ে দিয়ে দে, ধর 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 ধর, ওর গায়ে দিয়ে দে। শুভ সকাল সৌভাগ্য। সৌভাগ্যর ঘুম ভেঙে গেছে, তো ঘুম থেকে উঠে সৌভাগ্য এখন এখানে এখানে সোফায় এসে বসেছে। তো আমি এদিকে কাজ করছি, মাছ কাটছি। তো আমি এখন সৌভাগ্যকে একটু মোবাইল দিই, কার্টুন দেখুক। আমার মাছ কাটা হয়ে গেলে সৌভাগ্যের জন্য খাবার বানায় এনে তারপর সৌভাগ্যকে খাওয়াই দিব। বাবাই তুমি বসো, হ্যাঁ একটু বসো। এই নাও বাবাই, তুমি একটু অল্প একটু সময়, আমার অল্প একটু কাজ আছে, আমি এক্ষুনি চলে আসছি তোমার খাবার বানায় নিয়ে। হ্যাঁ তুমি বসো, একটু মোবাইল দেখো, ঠিক আছে? আমি আসছি। তো সৌভাগ্যের জন্য নুডলসটা বানায় নিলাম, যাই দিয়ে আসি খাওয়ায়ে। এই যে তোমার খাবার রেডি, আসো খাওয়াই দেই। খাবে তুমি নুডলস?
দেখবো না।
দেখবে না, রেখে দাও
তুমি তো
এখানে, রাখো, পাশে রাখো, রাখো এখানে। হ্যাঁ তুমি খেতে পারবে? দেখো তো
আমি গন্ধ
গরম, তুমি খেতে পারবে না? আমি খাওয়াই দিব, দেখি আমি হাত দিয়ে ধরি। ওরে বাবা, আমার হাতেও তো গরম লাগে। মোবাইলটা এবার বন্ধ করে রেখে দাও, এবার খাবারটা খেয়ে নাও, ঠিক আছে? মোবাইল থাক, এখন সৌভাগ্য খাবার খাবে। দেখি দেখি দেখি, ওরে বাবা, ফুদাও ফুদাও ফুদাও। আমি সৌভাগ্যকে বেশিরভাগ হাত দিয়েই খাওয়াই দিই, কারণ আমি চামচ দিয়ে খাওয়াই অতটা সন্তুষ্টি পাই না যতটা সন্তুষ্টি পাই হাত দিয়ে খাওয়াই দিয়ে। দেখি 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 দেখি, হাম, ঠান্ডা হয়েছে?
হুম
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আসো খাওয়াই দিচ্ছি। মোবাইলটা রাখো, বললাম না মোবাইলটা রাখো, খাবার খেয়ে নাও।
গৌতম
মোবাইল দেখবে আর খাবার খাবে, আজকালকার বাচ্চারা তো মোবাইল ছাড়া মানে খেতেই চায় না। ঠিক আছে, তাহলে তুমি খাবার খেয়ে নাও। ও বাবা গরম, ফুদা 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 ফুদা, ফু ফু ফু, উ না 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 না, ও বাবা কি গরম, কি গরম। সৌভাগ্য সৌভাগ্য দিদিভাই এসেছে, সৃজিতা স্কুলে গেছে আজকে অনেকদিন পরে। দাঁড়া দাঁড়া, আমি দরজা খুলে দিচ্ছি, দাঁড়াও। এই দেখো দিদিভাই আসছে, অনেকদিন পরে স্কুলে গেছে। বই দিছে?
না
কেন? মা বুয়াকে তো বই দিচ্ছে, তোমার বান্ধবী। কি হয়েছে
নাই।
ফ্রিতে পড়ে
দিদিভাই, কিছু আনে নাই? ভাইয়ের জন্য কিছু আনো নাই?
না, আমি না, যাও এখান থেকে।
আ বকা দিচ্ছ কেন ওইভাবে? ভাই মন খারাপ করে না?
এই কাছে ওর জন্য জুস।
জুস আনছো? ওই দেখো ভাই রাগ করে চলে, মন খারাপ করো না, মন খারাপ করো না, বকা দেয় না এইভাবে।
যাও তুমি। কিছু আনবে তো কেন আসছো না?
আয় হ্যাঁ, ভাইকে কিভাবে বকা দিচ্ছে, জুস আনছে, তারপর আবার লুকায় লুকায় বলতে ভাই রাগ করে চলে গেছে। দেখি দেখি সর, কি হয়েছে সোনা, তুমি মন খারাপ করছো কেন? দিদিভাই তোমার জন্য কিছু আনে নাই, বকা দিছে তাই? আরে সৃজিতা তুমি এভাবে বকা দিও না, দেখো ভাই কত মন খারাপ করছে। আসো আসো আসো, আমি তোমাকে কিনে দিব, আসো আসো। ওরে আমার সোনা, ওরে আমার সোনা, এখানে বসো, আমি তোমাকে কিনে দিব। ভাই বলো তুমি এইভাবে বকা দিবা? তুমি ওর দিদি ভাই হও না? ভাই তোমার দিদি তোমার অনেক ভালোবাসে।
প্র্যাঙ্ক প্র্যাঙ্ক
প্র্যাঙ্ক করে ছোট না, প্র্যাঙ্ক করতে হয়।
পারলে পরে ওকে চোখ বন্ধ করে চুপ
সৃজিতা প্র্যাঙ্ক করছে ভাইয়ের সাথে,
চুপ থাকো।
কিভাবে বসে আছে মন খারাপ করে, দিদি ভাই বকা দিছে এই জন্য। মন খারাপ করতে হয় না, হ্যাঁ যা বলছে বকা দিছে এই জন্য মন খারাপ।
কান্না করো একটু দেখি।
না থাক, কান্না করতে হবে না, কান্না করতে হবে না। ওরে আমার সোনা রে, আদর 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 আদর। থাক, তুমি তুমি তোমাকে আমি কিনে দিব, আমি কিনে দিব, হ্যাঁ। তুমি মন খারাপ করো, একটু হাসো, সুন্দর করে হাসো। আহারে কি মন খারাপ করছে, হাসিটাও আসতেছে না মুখ দিয়ে ভালো করে। আচ্ছা বসো, হ্যাঁ দেখি তো দিদিভাইকে আমি বলি কিছু আনছে নাকি।
তো
কিছু আনে নাই? কি কষ্ট পেয়েছে সৌভাগ্য, দিদিভাই কিছু আনে নাই, কিভাবে রাগ করে মন খারাপ করে বসে রইছে। এই সৃজিতা, এইভাবে ভাইকে আদর করে দাও, কিছু না আনছো তো কি হয়েছে, একটু আদর করে দাও। আবার কিভাবে বড় বড় চোখ করে তাকাচ্ছে ভাইয়ের দিকে।
আমি ড্রেস চেঞ্জ করে আসার পর ওর আদর করবো।
তাই দিদিভাই ড্রেস চেঞ্জ করে এসে তোমাকে আদর করবে।
হ্যাঁ। এই কি করছিস তুই? তুই কি করছিস?
আ কান্নাই করে দিছে, আমার খুব কষ্ট লাগছে কিন্তু ভাই কান্না করছে, দেখো কিভাবে ভাইকে কান্না করায়। না না, আদর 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 আদর, থাক থাক, কান্না কর না, থাক থাক। বকা দিছে দিদিভাই, বকা দিছে, কথা বলবা না দিদিভাইয়ের সাথে। তা তুমি বই পড়ো, বসে বসে নাও, সরে সরে পড়ো, সরে সরে পড়ো, পড়ো, সরেও সরেও সরেয়া, রস্যই দীর্ঘই রস্যৌ দীর্ঘ রি এ ওই ও ঔ।
হ্যাঁ হ্যাঁ
এটা দীর্ঘই, এটা রস্যৌ দীর্ঘ, এটা রি, এটা এ, এটা ওই, এটা ও, এটা ও। ঠিক আছে? হুম, আবার পড়ো তো, তুমি একা একা পড়ো তো। দিদিভাই বকা দিছে, ইস রে বলতেই পারছে না, দিদিভাই বকা দিছে। ঠিক আছে তুমি চুপ করে বসো। ওরে বাবা, বলছে তুমি যাও, তোমার সাথে কথা বলবো না, তুমি আমাকে বকা দিছ তাই বলছে দিদিভাইকে।
দাঁড়াও এদিকে আসো, একটু উঠো, একটু উঠো, একটু উঠো।
দেখেন সবাই, দেখেন ওদের অবস্থা।
দাঁড়াও,
সৌভাগ্য দিদিভাইয়ের সাথে কি রাগ করেছে, দিদিভাই বকা দিছে তাই কথা বলবে না। কি রাগ, ওরে বাবা। কি করবে এটা দিয়ে, কি করবে ভাইকে?
চোখ বেঁধে দিব।
কেন? ও আচ্ছা ঠিক আছে, চোখটা বাঁধো তো দিদিভাই তোমাকে কি করবে দেখো, চোখ বাঁধো, হালকা করে হালকা করে হালকা করে।
আসো এদিকে আসো, কিছু করবো না বাবা। হ্যাঁ
হ্যাঁ চোখ বেঁধে দিয়েছে ভাইয়ের, দেখি কি করে। হুম বেশি বেশি বাঁধতে হবে না ভাই, কষ্ট পাবে।
না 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 না, জাস্ট আমি এটা মুড়াই দিব।
হ্যাঁ হ্যাঁ এইভাবে রাখো। হুম হুম ঠিক আছে।
চলো।
কোথায় নিয়ে যাবা? এখানেই থাক, এখানেই থাক।
না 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 না,
কোথায় নিয়ে যাচ্ছ? এখানেই বসো, এখানেই বসো।
মম, আমি মম
এই যে মাম্মা আমি আসি, এখানে বসো বসো। হুম সোফায় বসো, সোফায় বসাই দাও, বাইরে বসাই দাও সোফায়। দেখেন সবাই কি করে দুই ভাই বোন মিলে। হ্যাঁ এখানে বসায় রাখছে, চোখ বেঁধে বসায় রাখছে, দেখি কি করে সৃজিতা।
নিয়ে আসছি।
বাইকের চোখ বেঁধে,
চোখ খুলো। সারপ্রাইজ!
ইয়ে সারপ্রাইজ! হ্যাঁ দিদিভাই তোমাকে সারপ্রাইজ দিল।
এই দেখো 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 দেখো।
দেখি দেখি মুখটা, দেখি মুখটা, দেখেন সবাই মুখটা কি খুশি। এতক্ষণ কি মন খারাপ ছিল, ওরে বাবা রে। হ্যাঁ জুস পড়ে গেছে, কি খুশি হয়েছ?
আর ভূত হয়ে গেছে। হ্যাঁ, নিজে নিজে আমার।
দুইটা কার কার? ওরে বাবা, একটা নিধির একটা তোমার। তুমি খুশি হয়েছো? কত খুশি হয়েছো?
হ্যাঁ,
কেন দিদিভাই না বকা দিয়েছিল তোমাকে? তুমি না বলছিলে দিদিভাই আমার জন্য কিছু আনে নাই, এখন কি দিদিভাইয়ের সাথে কথা বলবে?
হ্যাঁ, হুম, হ্যাঁ। কেন?
আর রাগ আছে? আর রাগ নাই? আর রাগ নাই?
No.
হ্যাঁ খুশি, হ্যাপি,
হাই ফাই
High five.
Hi fi করো। ওরে বাবা দুই কি খুশি দুইজনে। কি আর কান্না করবা না?
No.
কেন? কি এনেছে দিদিভাই তোমার জন্য? হ্যাঁ
বলেছিলাম না সারপ্রাইজ দেওয়ার পরে খুশি হয়ে যাবে।
কি এনেছে দিদিভাই?
এটা কি?
এটা কি এনেছে সৌভাগ্য?
প্যাকেট প্যাকেট এটা ওইটা ফালাই দাও।
দিদিভাই কি এনেছে?
হ্যাঁ এটা
জুস এনেছে?
হ্যাঁ।
খাও তো। কেন তোমাকে না বকা দিছে, আনে নাই বলছিল, এখন কি জুস এনেছে?
হুম
তুমি খুশি?
হুম হুম।
কত খুশি?
ওই করছে।
অনেক খুশি। কত খুশি আবার বলো তো,
আবার কয় করছে।
এইদিকে আমার দিকে তাকায় বলো কত খুশি।
হ্যাঁ, কি খাচ্ছ? জুস? কে দিয়েছে? দিদিভাই দিছে? দিদিভাইয়ের একটা, তোমার একটা, দুজনে বসে বসে খাও।
খুশি, হ্যাপি, একটু হাসি দাও তো।
এতক্ষণ কি রাগ, দিদিভাইয়ের সাথে কথা বলবো না, রাগ করেছি। হ্যাঁ সীতা, তুমিও যা ভাইয়ের সাথে একটা prank করলে, ভাই যে কান্না করছে দেখে আমার খুব কান্না পাচ্ছিল। ভাইয়ের কান্না দেখে আমার খুব কষ্ট হচ্ছিল। সৌভাগ্য, তুমি কান্না করে দিছ? দিদিভাই তোমাকে বলছিল কিছু আনে নাই সেই জন্য।
আমি তোমাকে ভালোবাসি না?
ভালোবাসে।
কি
এটা জুস, এটা জুসের কাঠি, এটা দিয়ে খেতে হয়। এটা পাইপ, এটা পাইপ দিয়ে খেতে হয়। খাও খাও। ওই যে দিদিভাই খাচ্ছে দেখো। ও তাই, ওই দেখো দিদিভাই খাচ্ছে, তুমি খাচ্ছ, দুজনে খাও। এবার দুজন একটু পাশাপাশি বসো তো, দুজন একটু পাশাপাশি বসো তো। হ্যাঁ, ভাই ভাইকে ধরায় ধরে একটু বসো। হ্যাঁ, বাহ, ভাই আর বোন বড় আদরের রে বাঁধন। ডায়াপার শেষ হয়ে গেছে, প্যাকেটটা ফাঁকা। সৌভাগ্যকে কি কি ডায়াপার পরাবো এখন, আমি কি করব? সৌভাগ্যর বাবাকেও বলতে ভুলে গেছি। কি হয়েছে মাম্মাম, এত চিন্তা করছো কেন? আরে বাবাই দেখো না, ডায়াপার শেষ হয়ে গেছে, এখন আমি তোমাকে কি পরাবো? ও মাম্মা, এই ব্যাপার, তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি তোমাকে ম্যাজিক করে ডায়াপার এনে দিচ্ছি। কি, তুমি ম্যাজিক করে ডায়াপার এনে দিবে? হ্যাঁ, তুমি দাঁড়াও, আমি এক্ষুনি ম্যাজিক করছি, দেখবে ডায়াপার চলে আসবে। ঠিক আছে, তাহলে ম্যাজিক করো তো। দুধ, এটার মধ্যে ডায়াপার নেই, এটা ফেলে দিতে হবে। এক্ষুনি আমি ম্যাজিক করছি, করো তাহলে ম্যাজিক করো, দেখি কেমন ম্যাজিক করতে পারো। ইবাইসকা জিবাইসকা ছু, ডায়াপার চলে আসছে। এই দেখো তোমার ডায়াপার নেও তাড়াতাড়ি, ঘুরে আমি পারি না, কত বড়। এটা তো আমার ডায়াপার না, এটা তো তোমার ডায়াপার। তুমি রাতে পরো, দিনের বেলা পরো, ডায়াপার পরো, সেই জন্য। হ্যাঁ আমারই তো, আমি রেখে আসি। ঠিক আছে, thank you সৌভাগ্য। আমাকে, আমি খুব টেনশনে ছিলাম, তুমি আমাকে টেনশন মুক্ত করলে। এখন থেকে তুমি আমাকে ম্যাজিক করে সবকিছু এনে দিবে, ঠিক আছে?
হুম
আচ্ছা ঠিক আছে, আমি একটু গাছ দেখতে দাও। ঠিক আছে, গাছ দেখো। আমি কি রান্না করছি?
হুম
আমি রান্না করব চিকেন, দেখবে?
হুম
দাঁড়াও দেখাচ্ছি। এই যে চিকেন, দেখেছো?
দেখি দেখি।
হ্যাঁ, এই দেখো চিকেন, আমি রান্না করব, চিকেন খিচুড়ি রান্না করব। হ্যাঁ, আর কি দেখবে?
হুম হুম
দাঁড়াও দেখাচ্ছি, এটা রেখে নেই।
হুম
কই মাছ, দেখো তো এগুলো কি কি মাছ বলো তো?
মাছ। কি মাছ? কই মাছ?
হ্যাঁ, কই মাছ।
জিনিস কেমন?
আর জিনিস আর তো নাই, কই মাছ আর হচ্ছে চিকেন।
হ্যাঁ, দেখি দেখি ওই কি
হ্যাঁ ওই যে চিকেন আর এই যে কই মাছ রেখে দেই।
আবার আচ্ছা দেখি দেখি দেখি, হ্যাঁ
হুম, আর দেখবে? আর কি দেখবে? আর কি দেখবে? আর আর মাছ আছে, মেনি মাছ ফ্রিজে, ফ্রিজে রেখে দিছি তো, বাবা ফ্রিজে রেখে দিছে, এখন দেখা যাবে না, পরে দেখতে হবে, চলে যাও।
দেখি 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 দেখি।
আরো চিকেন আছে, দেখে যাও, দেখবে? আমি দেখাচ্ছি, একটু দাঁড়াও। এই যে আরো চিকেন আছে, এই চিকেনটা কাটতে হবে, এখনো কাটা হয়নি। ওরে বাবা, দেখো কেমন করে, গায়ে দিয়ে দিব, গায়ে দিয়ে দিব। ওরে পালাই পালাই পালাই, দৌড়ায় চলে গেছে ভয়ে। কি হয়েছে সৌভাগ্য, তুমি কান্না করছো কেন সোনা?
এই
এই দেখো মাম্মা, আমার হাত কেটে গেছে। হাত কেটে গেছে কোথায় দেখি? এই দেখো কোথায় দেখি তো। হ্যাঁ তাই তো, হাত কেটে গেছে। হাত কিভাবে কেটে গেল? এই দেখো ছুরিতে আমার হাত কেটে গেছে, ছুরিতে হাত কেটে গেছে। আমি তো এই মাত্র ছুরিটা এখানে রাখলাম, রেখে একটু ঘরে গেলাম, আর তুমি এর মাঝে নিয়ে হাত কেটে ফেললে। ইস কি রক্ত, এখন কি হবে দেখি। কোথায় রক্ত? আরে কোথায় রক্ত? এ তো রং। এ মাম্মামকে উল্লু বানায়া বড় মজায়া।
না না, এটা গম বেশি না।
হে হে মাম্মামকে আমি বোকা বানাইছি, কি মজা কি মজা। আমি তো ছুরি ধরেই নাই। ও তুমি ছুরি ধরো নাই, তাহলে তুমি আমার সাথে দুষ্টামি করলে। এই দুষ্টু, এই দেখি কানটা ছিঁড়ে দেয়, দোলনা ধরে টান দেয়, আর কান কান ধরে টান দেয়, আর দোলনা দুলবে। <laughs>